সবাই বুঝতো তাহলে বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখো তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সবসময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখো তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সবসময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখো তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সবসময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে টাকার সে শূন্য পকেট দেখেও তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সবসময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখেও তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সবসময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখেও তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সবসময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের।
সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখো তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সবসময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখো তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সবসময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখো তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সবসময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের।
সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো, তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখেও তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সব সময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো, তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না। মানুষ পরিবর্তন হয় না, শুধু সময় হলে মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখেও তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সবসময় তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে আরো বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা একটু অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়।